16 বছরের কিশোরীকে বড় বিপদ থেকে উদ্ধার করলেন পূজা মোক্তার। ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তারের তৎপরতায় 16 বছরের এক কিশোরী বড় বিপদ থেকে উদ্ধার হলো। মঙ্গলবার সকালে সেই মেয়েটিকে পূজাদেবী উদ্ধার করেন শিলিগুড়ি জংশন থেকে। মেয়েটি তার পরিচয় প্রকাশ করছিল না। পূজাদেবী সারাদিন ধরে মেয়েটির পরিবারের খোঁজ করেন। প্রধাননগর থানার নজরেও আনেন বিষয়টি। তাছাড়া নিজের ফেসবুক পেজেও এ নিয়ে লাইভ করেন তিনি। খবর পাঠান পাহাড়ি রুটের বিভিন্ন গাড়ি চালকের কাছে। বিকেলের মধ্যে পূজাদেবী জেনে যান মেয়েটির বাড়ি তিনধারিয়াতে। বাড়ির লোকের সঙ্গে মনোমালিন্য হওয়ায় সে রাগ করে বাড়ি ছেড়ে চলে এসেছিল। শেষমেশ বিকেলের মধ্যে মেয়েটির মায়ের হাতে মেয়েটিকে তুলে দেন পূজাদেবী। পূজাদেবীর এই কাজে বেশ খুশি পরিবারের সদস্যরা। মেয়েটি এভাবে একা জংশনে ঘুরে বেড়াতে থাকলে সে ধর্ষনকারী বা কোনো পাচারকারীর খপ্পরে পড়তে পারত বলে আশঙ্কা প্রকাশ করেন পূজাদেবী। ফলে মেয়েটিকে তার পরিবারের হাতে তুলে দিয়ে বড় বিপদ থেকে বাঁচানো সম্ভব হলো বলে পূজাদেবী জানান।
बहिनी, कहाँबाट आयो तपाईँ? नाम पत्ता छ? छैन?
पुरानो कता त गयो, कता जाँदा त्यो त हुँदैन। यो राम्रै मान्छे हो दिदीहरू, कुरा गर्नुपर्छ होइन?
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা বলছি। আমি একটু জংশনের এদিকে একটা কাজের জন্য এসেছিলাম। আসার পরে আমি একটা হবে 15-16 বছরের মেয়ে নেপালি ঘুরছিল। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কোথা থেকে এসছো বা কী ব্যাপার। ও কিছুই বলছে না, চুপচাপ দাঁড়ায় আছে। হ্যাঁ, তো আমি এখন কি করব তাই ভাবছি। তা আমি ভাবছি যে এ তো থানাটা তো প্রধাননগর পড়ে, তো আমি প্রধাননগর থানায় তাকে নিয়ে যাচ্ছি। তারপরে পুলিশের প্রসেস যেটা হবে সেটা পুলিশ করবে। কিন্তু উনি নামও বলছে না, কোনো কথাই বলছে না, কিছু বলছে না।
I card छ बहिनी?
তো কিছু আমি এখন, হ্যাঁ, এখন কি করব তাই আমি নিয়ে যাব।
I card छ बहिनी? I card छ छैन? के नाम हो तपाईँको?